আমার জানা মতে আমি সূরা ফাতিহার ভিতরে প্রথমত আমি তিনটি অংশ আমি দেখতে পাচ্ছি, আমার জানার বাইরেও থাকতে পারে, তবে আমি যে তিনটা জিনিস আমি লক্ষ্য করতে পারছি সেটা আমি প্রথমেই বলতেছি। সূরা ফাতিহার প্রথম অংশের দিকে রয়েছে শুধুমাত্র কেবলমাত্র মহান রব্বুল আলামিনের প্রশংসা এবং তার পরিচয় সেখানে উল্লেখ আছে। দ্বিতীয় অংশে উল্লেখ আছে একজন মুসলমান তার পরিচয় কিভাবে দিবে, হ্যাঁ সেটা উল্লেখ আছে। তৃতীয়তে সে যেহেতু পরিচয় দিয়েছে আল্লাহর কাছে, হ্যাঁ বান্দা হিসেবে সে তার পরিচয় দিয়েছে। তৃতীয় সে বান্দা হিসেবে আল্লাহর কাছে কিছু প্রার্থনা সাহায্য করতেছে। এই নিয়ে আমি আজকে সূরা ফাতিহার আলোচনা করবো ইনশাল্লাহ। সূরা ফাতিহার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা, উম্মুল কুরআন, অর্থাৎ কোরআনের প্রথম সূরা, কোরআনের মা। আবার সূরাতুশ শেফা, অর্থাৎ সূরায়ে শেফা মানে এই সূরা দিয়ে পাঠ করলে যদি আপনি পানি পড়া পান করেন, হ্যাঁ তাহলে বা এই সূরার সাথে বেশি বেশি সম্পৃক্ত থাকেন, তাহলে মহান আল্লাহ আপনাকে বিভিন্ন কঠিন রোগ থেকে আল্লাহ পাক মুক্তি দিতে পারেন ইনশাআল্লাহ। সেটা আপনার ইয়াকিন ইখলাসের উপর ভিত্তি করে ইনশাআল্লাহ হবে। তো আসেন আমরা সূরা ফাতিহার এই তাৎপর্যগুলো আমরা তুলে ধরি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের প্রতিপালক, এই বিশ্ব জগতের মালিক, আখিরাতের মালিক, আসমানের মালিক। দুনিয়া যত কিছু আছে, আখিরাতে যত কিছু আছে, আসমানে যত কিছু আছে, লৌহ কলমে শুরু করে সকল কিছুর মালিক একমাত্র আল্লাহ, সকল জগতের মালিক আল্লাহ। আমি সেই রবের প্রশংসা করছি। আর রহমানির রহিম, তিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন কিয়ামত দিবসে প্রতিফল দিবসের মালিক। পরকালে তিনি প্রত্যেক মানুষের হিসাব নিকাশ নেবেন, প্রত্যেক মানুষের আমলের হিসাব নেবেন, কর্মের হিসাব নেবেন। যে যাই করছে তার হিসাব দিবেন, ফলাফল দিবেন। যে মানুষের উপর জুলুম করছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, তারও বিচার হবে। যে ভালো হয়ে চলছে তারও ফয়সালা হবে ইনশাআল্লাহ। এখানে আল্লাহর পরিচয় আল্লাহ দিয়েছেন এই পর্যন্তই, আমি সংক্ষিপ্ত আকারে বলছি। এরপরে দ্বিতীয় পরিচয় বান্দার, ইয়াকা না'বুদু, আমরা শুধু তোমার ওই গোলাম, তোমারই বান্দা। দেখছেন এখানে কত সুন্দর ভাষায় বলছে, ইয়াকা না'বুদু, হে রব, হে আমাদের মালিক আল্লাহ, মুসলমানরা পরিচয় দিচ্ছে, হে আমাদের রব আল্লাহ, আপনি আমাদের একমাত্র মাবুদ, একমাত্র মালিক, আমরা শুধু আপনারই গোলামি করি, আপনারই ইবাদত করি, আপনার হুকুমে পালন করি। কিন্তু এই মুসলমানরা সূরা ফাতিহার ভিতরে দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে, এই ফরজ নামাজের ভিতরে, সুন্নত নামাজের ভিতরে কতবার যে আল্লাহর কাছে এটা স্বীকার করে যে হে রব, আপনি আমাদের মাবুদ, আমরা আপনার হুকুম মানব, এটা কিন্তু স্বীকার করে। দেখেন ফজরের নামাজে 4 রাকাত নামাজে 4 বার পড়তে হয় সূরা ফাতিহা। জোহরের নামাজের ভিতরে কমপক্ষে 10 রাকাত নামাজে 10 বার পড়তে হয়, তাহলে হচ্ছে কবার? 14 বার। এরপরে আসেন আসরের নামাজে সুন্নত যদি কেউ নাও পড়ে অন্তত ফরজ 4 রাকাতে 4 বার সূরা ফাতিহা পড়তে হয়, 18 বার। মাগরিবের নামাজে 5 রাকাত নামাজের ভিতরে অন্তত সূরা ফাতিহা পড়তে হয় 5 বার, 5-এ 18 হচ্ছে 13 বার, 23 বার। এরপরে আসেন এশার নামাজে কমপক্ষে 9 বার পড়তে হয়, সুন্নত নফল বাদ দিলাম আরো যেগুলো পড়া লাগে না, তো যেগুলো বাধ্যতামূলক সুন্নত, তাহলে 9 রাকাত নামাজ পড়তে হয়, 9 রাকাতে 9 বার। এবার আসেন 9 আর 23-এ কত হয়েছে হিসাব করেন, হ্যাঁ 9 আর 23-এ 33 রাকাত নাকি 31, 31 বার দৈনিক আপনি নফল নামাজ ব্যতীত, হ্যাঁ সুন্নতে মুআক্কাদা এবং ফরজ নামাজে আপনি দৈনিক 31 বার আল্লাহর কাছে স্বীকার করছেন, হে মাবুদ, আপনি আমাদের রব, আপনি আমাদের মালিক, আপনি আমাদের সৃষ্টিকর্তা, জীবনদাতা, মৃত্যুদাতা, আল্লাহ আপনি রিজিকদাতা, আপনি হুকুমদাতা, আপনি হুকুম দিবেন আমরা মানব, আপনার গোলামি করব আমরা। এটা স্বীকার করে। এটা স্বীকার করার পরে আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, মাবুদ আপনি তো আমাদের মালিক, আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা, ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনার কাছে সাহায্য চাই মাবুদ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদেরকে সরল পথে পরিচালিত করুন, সঠিক পথে পরিচালিত করুন। আল্লাহ সঠিক পথ কোনটা আমরা বুঝে উঠতে পারছি না, আমাদেরকে সঠিক পথে পরিচালিত করুন, আপনি দয়া করুন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ আপনি যাদের প্রতি অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, মায়া করছেন, আপনি যাদেরকে হেদায়েত দিয়েছেন, আপনি যাদেরকে ইসলামের উপর অটল রাখছেন, আল্লাহ আপনার গোলামি করার সীমাবদ্ধের ভিতরে রাখছেন, সীমা লঙ্ঘনের ভিতরে রাখেন নাই। আল্লাহ আপনি সীমা লঙ্ঘনের ভিতরে রাখেন নাই, আল্লাহ আপনি হেদায়েতের উপর অটল রেখেছেন। আপনি যাদের প্রতি অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, মায়া করেছেন, অনুগ্রহ করেছেন, আল্লাহ তাদের প্রতি, তাদের পথে আল্লাহ আমাদেরকে পরিচালিত করুন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আল্লাহ, তাদের পথে আমাদেরকে চালাইয়েন না যারা গুমরা হয়ে গেছে, যারা পথভ্রষ্ট হয়ে গেছে আল্লাহ, আল্লাহ যারা মুনাফিক হয়ে গেছে আল্লাহ, আল্লাহ যারা কাফের হয়ে গেছে, মুশরিক হয়ে গেছে, ইসলাম অমান্যকারী হয়ে গেছে, ইসলামী আদর্শের বাইরে চলে গেছে, রাসূলের আদর্শের বাইরে চলে গেছে আল্লাহ, ওই সমস্ত লোকদের পথে আমাদেরকে পরিচালিত করিয়েন না গো মাবুদ, আমাদেরকে সঠিক পথে পরিচালিত করুন। এইভাবে আল্লাহ পাকের এই তিনটি বিষয় আমি উল্লেখ করছি। আল্লাহ পাক আমাকে আরও যেন বেশি জানার এবং বোঝার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন, আমিন।